খবর আছে, তো সেই জন্যই আমি একটু খুশিও আছি এবং আমার বাড়ির সবাই খুশি আছে। যেহেতু তোমরা টেনশন করছো, তোমাদেরকেও জানিয়ে রাখি ব্যাপারটা, তাহলে তোমাদের তোমরাও একটু টেনশন মুক্ত হবে। তো ব্যাপার হচ্ছে, কিষাণুকে নিয়ে যাওয়ার জন্য খুব উলুস তুলুস চলছে, সামনে এসে বারবার করে আমাদেরকে ভয় দেখাচ্ছে। তো সে ভয়ে যে আমরা ভয় পাই না সেটা এর আগেও বুঝিয়ে দিয়েছি, এবারও বুঝিয়ে দেব। দিল্লি হাইকোর্টের এমন কিছু অর্ডার আছে যেগুলো আমরা জানি এবং সেই পথেই আমরা এগোচ্ছি। তো ব্যাপার হচ্ছে, ছেলের কাস্টাডি নিতে গেলে নিজেকে আগে প্রুভ করতে হবে যে নিজে কতটা লয়াল ওয়াইফ সে, কতটা লয়াল মাদার সে, নইলে কাস্টাডি পাওয়া অত সহজ নয়। আর এটাকে কিন্তু হাইকোর্টে প্রুভ করে তবে আসতে হবে কিষাণুর আশপাশে। নিজে যে নোংরা নয় বা এক্সট্রা ম্যারিটাল।
ও খুশির খবর, খুশির খবর। তো আজকে সন্দীপ যা কথাগুলো বললো, আমরা সবাই একটু হলেও খুশি পেয়ে গেছি। তো তোমরা কত খুশি হয়েছে শোনো, ভিডিও দেখো গিয়ে। তো আমরা আমি তো খুশি হয়েছি। নে ধবলা, নে ধবলা, নে ধবলা, নে ধবলা, কাঁদ আরো কাঁদ কাঁদ। বললাম না সত্যের জয় হয়, সত্যের জয় হবেই হবে, হবেই হবে। দেখা নাক্কা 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 কত করলে উড়বি ওর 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 ওর। তো আমি আজকে খুব খুশি হয়েছি। আমি এই সারেন ভিডিওটা দেখলাম, কারণ আমি ছিলাম না ঘরে, তো আমি সারেন ভিডিওটা দেখলাম, এই মজা পেয়েছি। তো তাই ভাবছি। আর ধবলা যে দালাল, হেভি উঠছে, হেভি উঠছে, বেশি উড়িস না, বেশি উড়লে এরকম অবস্থা হয়। তো খুব সুখ, মানে মনে খুব শান্তি হলো দেখে ভিডিওটা, যে ফাইনালি কিছু একটা হতে চলছে। আমরা তো একটু ভয়ে ছিলাম, বাট কিছু একটা হয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর তোমরা সবাই আনন্দ করো, জয় হবেই, হতেই হবে।